আমেরিকার দালাল যারা বাংলার জমিনে আছেন, যে উদ্দেশ্য করে বাংলাদেশে আসছেন, যে বাংলাদেশের একটা অংশ আপনি আমেরিকার হাতে বুঝিয়ে দিবেন আমেরিকার সামরিক ঘাঁটি করার জন্য, এই উদ্দেশ্য আপনাদের কোনোভাবেই সফল হবে না। আপনি বিএনপির বা জামাত ইসলাম বা জাতীয় পার্টি, আওয়ামী লীগ, যেই দলই হন, তাতে আমাদের কিচ্ছু আয় যায় না। আমরা রাজনীতি না বুঝি, কিন্তু ইতিহাস জানি। 1971 সালে যখন বাংলাদেশ স্বাধীন হওয়ার পক্ষে যারা কাজ করতেছিল, তাদের বিপক্ষ হয়ে, পাকিস্তানের পক্ষ হয়ে যে আমেরিকা এয়ারক্রাফট পাঠায় নৌপথে বাংলাদেশে বিমান হামলা করার জন্য, আবার কি কুদরত, তখন রাশিয়া টের পেয়া বঙ্গোপসাগরে পানির নিচ দিয়া পারমাণবিক শক্তি একটা সাবমেরিন হচ্ছে যে ভেসে ওঠে বাংলাদেশের উপকূলে, বাংলাদেশকে রক্ষা করার জন্য, আমেরিকা দমন করার জন্য। আর সেই আমেরিকার হাতে আপনি বাংলাদেশের সেন্ট মার্টিন উঠাই দিবেন, এটা কোনোভাবেই মানবো না। হ্যাঁ, এই আমেরিকার দালাল হয়ে যে এখন আসছে ডক্টর ইউনূস, ওনার স্বার্থসিদ্ধি লাভ করে উনি চলে যাবে, লাভ হবে না। দালালদেরকে খুব ভালো করে চিনি। আমেরিকার পক্ষ হয়ে কথা বলবেন না। যারা কথা বলবেন তারা ওই যে 1971 সালে রাজাকারের সাথে এক।